বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীকে ধর্ষণের ঘটনা যেন সিনেমার গল্পের মতোই বর্বর। ঢাকার সাভারের খ্রিস্টান পল্লীর এই আলোচিত ধর্ষণকাণ্ডে এখন উত্তাল সাভার। প্রতিবাদে রাস্তায় নামে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই মুহূর্তে পুলিশ, ডিবি ও র‍্যাব এই তিন বাহিনী ত্রিমুখী অভিযান চালিয়ে গ্রেফতার করল এই আলোচিত মামলার তিন অভিযুক্তকে। জানা গেছে, গত চোদ্দই অক্টোবর ঢাকার সাভারের খ্রিস্টান অধ্যুষিত এলাকা কমলাপুরের গোয়ালিয়াপাড়ার কাছে টিউশনি করিয়ে বাড়ি ফেরার পথে সুহেল রোজারিও, বিপ্লব রোজারিও ও মিঠু বিশ্বাস মিলে অপহরণ করে এই নারী শিক্ষার্থীকে। এরপর বিপ্লব ও মিঠুর সহায়তায় সুহেল রোজারিও জোর করে ধর্ষণ করে তাকে।
পনেরো তারিখ রাতে আমরা সাভার থানায় একটা এজাহার পাই যে একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে। এই ধরনের একটা এজাহার ছাত্রী নিজে এসে নিজে এসে আমাদের কাছে এজাহার দায়ের করে।
এই ঘটনায় পনেরোই অক্টোবর ভুক্তভোগী সাভার মডেল থানায় একটি মামলা দায়ের করেন। এদিকে পরিস্থিতি বেগতিক দেখে এলাকা ছেড়ে পালিয়ে যায় তিন অভিযুক্ত। তখন থেকেই ঘটনাটি দেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। পুলিশ, ডিবি ও র‍্যাব মাঠে নামে সুহেল, বিপ্লব ও মিঠুকে গ্রেফতার করতে। বিভিন্ন স্থানে অভিযান চলে আইন শৃঙ্খলা বাহিনীর। রাজধানীর তেজকুনিপাড়া থেকে শনিবার রাতে এই মামলার আসামি মিঠু বিশ্বাসকে গ্রেফতার করে সাভার মডেল থানা পুলিশ। তাকে রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়।
আপনি জানেন বিরুলিয়া গোয়ালিয়াপাড়া এলাকায় যে একটি একজন তরুণীকে ধর্ষণের যে ঘটনা ব্যাপকভাবে আলোচিত আলোচিত হয়েছে, সেই সেই ঘটনায় আমরা কিন্তু একাধিক বিভিন্ন জায়গায় সাঁড়াশি অভিযান পরিচালনা করেছি এবং অভিযান পরিচালনা করে আমরা এই এই ঘটনায় জড়িত অন্যতম আসামি মিঠু বিশ্বাসকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই।
একদিনের ব্যবধানে গাজীপুরের কালীগঞ্জ থানার নাগরীবাজার থেকে আজ ভোরে গ্রেফতার করা হয় ধর্ষণ মামলার প্রধান আসামি সাভারের কমলাপুর গ্রামের সন্তোষ রোজারিওর ছেলে সোহেল রোজারিওকে।
অত্যন্ত গুরুত্ব সহকারেই আমরা এটা তদন্ত কার্যক্রম শুরু করি এবং আসামি যারা অভিযুক্ত রয়েছে অভিযুক্ত গ্রেফতারে অভিযান পরিচালনা শুরু করি। আমরা ঢাকা জেলা, ঢাকা সাভার থানা পুলিশ, জেলা গোয়েন্দা শাখা যে উত্তর, উত্তরের অফিসার ইনচার্জ ডিবির নেতৃত্বে টিম ভাগ করে মূলত আমরা এই অভিযান পরিচালনা করি। পরবর্তীতে আমরা জানতে পারি যে চোদ্দ তারিখ সন্ধ্যায় সোহেল রোজারিও, বিপ্লব রোজারিও এবং মিঠু বিশ্বাস, এই তিনজন প্রায় সমবয়সী। এদের বয়স পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ বছরের মধ্যেই এদের তিনজনের বয়সী। তারা সমবয়সী এবং একসাথে সবাই পরিচিত, একে অপরের পরিচিত। তারা যখন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী টিউশন করে বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পথিমধ্যে তারা দুইজনের সহযোগিতায় সোহেল রোজারিও তাকে ধর্ষণ করে।
এদিকে আজ বিকেলে রাজধানীর উত্তরা দিয়াবাড়ি থেকে আলোচিত এই মামলার দুই নম্বর আসামি বিপ্লব রোজারিওকে গ্রেফতার করে র্যাব চার সদস্যরা। এতে করে এই মামলায় অভিযুক্ত তিনজনকেই গ্রেফতার করল পুলিশ, ডিবি ও র্যাব। অপরাধী যতই কৌশলী হোক না কেন, তথ্য প্রযুক্তির এই যুগে পালিয়ে থাকার কোনো সুযোগ নেই। আলোচিত নারী শিক্ষার্থী ধর্ষণ মামলায় একে একে তিন অভিযুক্ত গ্রেফতারের মধ্য দিয়ে এটাই মনে করছেন সচেতন মহল। অপরদিকে আলোচিত মামলার সোহেল, বিপ্লব ও মিঠুকে গ্রেফতার করায় স্বস্তি ফিরে এসেছে সাভারবাসীর মাঝে। এদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন সর্বস্তরের জনগণ। দর্শক, এসব ঘটনা থেকে শিক্ষা নিয়ে সবাই সচেতন থাকুন, সতর্ক থাকুন। Desk report, C N I News twenty four.